রাজ্য জুড়ে এসআইআর শুরু হওয়ার আগেই চাঞ্চল্য ছড়ালো নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লক জুড়ে। অভিযোগ, 2002 সালে voter লিস্টে যাদের পরিবারের নামই নেই, তাদের হাতেই তুলে দেওয়া হয়েছে বুথ লেভেল অফিসার বা বিএলওর দায়িত্ব। ঘটনা কৃষ্ণগঞ্জের দুর্গাপুর অঞ্চলের 75 নম্বর বুথের। এই বুথের বিএলও হিসাবে দায়িত্ব সামলাচ্ছেন স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মিলন রায়। তবে তিনি নিজেই স্বীকার করেছেন, 2002 সালের voter লিস্টে আমাদের পরিবারের কারোর নাম ছিল না, তবুও গত 15 বছর ধরে তিনি এই কাজের দায়িত্ব পালন করছেন। মিলনবাবুর দাবি, তিনি স্বচ্ছতার সঙ্গে কাজ করছেন এবং নিজের পরিবারের নাম ম্যাপ পয়েন্টিং থেকে বাদ রেখেছেন। এমনকি তিনি বিডিওর কাছে এই দায়িত্ব থেকে অব্যাহতি চেয়েছেন। তবে অভিযোগ, কৃষ্ণগঞ্জ ব্লকে আরও অনেকেই রয়েছেন যাদের 2002 সালের voter লিস্টে নাম নেই, তবুও তারা বিএলও হিসাবে কাজ করছেন। এই প্রসঙ্গে কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান মদন ঘোষ বলেন, বিডিওকে আমি বিষয়টি জানিয়েছিলাম এবং মিলনবাবুকে দায়িত্ব থেকে সরানোর অনুরোধও করেছিলাম, কিন্তু তাতে কোনো সাড়া মেলেনি। অন্যদিকে বিজেপির রানাঘাট দক্ষিণ জেলার সম্পাদক অমিত প্রামাণিকের অভিযোগ, মিলন রায় তৃণমূলের প্রভাবশালী নেতা বলেই বিডিও তাকে সরাতে সাহস পাচ্ছেন না। এই ঘটনা থেকেই বোঝা যায় প্রশাসনের উপর রাজনৈতিক প্রভাব কতটা গভীর। স্থানীয় বাসিন্দা শিবনাথ মুখার্জির কথায়, 2002 সালের voter লিস্টে নাম নেই এমন কাউকে দিয়ে কাজ করানো মানে voter লিস্টে অনুপ্রবেশের সুযোগ তৈরি করা। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, যাদের নাম 2002 সালে voter লিস্টে নেই তাদের হাতে কি voter যাচাইয়ের দায়িত্ব থাকা উচিত? কারণ এই কাজের উপরেই নির্ভর করছে voter তালিকার স্বচ্ছতা ও অনুপ্রবেশ রোধের ভবিষ্যৎ ব্যবস্থা। তবে এ বিষয়ে কৃষ্ণগঞ্জের বিডিওর কোনো প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি, কারণ তিনি বর্তমানে অফিসে অনুপস্থিত। প্রশাসনিক নীরবতা, রাজনৈতিক পাল্টা অভিযোগ আর প্রশ্নে ভরা জনমত। এসআইআর শুরুর আগেই কৃষ্ণগঞ্জে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।
ছিল না, অথচ এবারও আপনি বিএলও হয়েছেন, কি বলবেন?
দেখুন, বিএলওর কাজটা তো আমি জোরপূর্বক নিইনি, আমাকে দেয়া হয়েছে। এবার ওনারা যদি আমার এই বিএলও থেকে অব্যাহতি দেয় তাহলে আমারই মঙ্গল।
কারা দিয়েছে আপনার দায়িত্ব?
ওই বিডিও অফিস থেকেই দিয়েছে। এরকম ধরেন অনেক আমাদের কৃষ্ণগঞ্জ ব্লকে অনেক বিএলওই আছে যাদের পরিবার 2002-তে নাম নেই। যেমন এই আপনার কুমারপুরের সমীর বিশ্বাস, ওরও আছে, এরকম অনেকেই আছে।
আমরা মনে করি 2002 সালে যাদের voter লিস্টে নাম ছিল এবং তাদের পরিবারের নাম ছিল তাদেরকেই বিএলওতে যুক্ত করা উচিত, তাহলে সঠিক কাজ হবে। আর সারা ভারতবর্ষ সরকার এসআইআর করছে অনুপ্রবেশ ঠেকানোর জন্যে, অনুপ্রবেশকারীদের ঠেকানোর জন্যই এইটা এসআইআর, এবং সবাই সঠিকভাবে যেন কাজটা হয় সেই দাবিদান আমরা রাখছি স্থানীয় বাসিন্দা হিসেবে।
বিষয়টা হচ্ছে দু তিনজন আছে আমার কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মোট 25টা সংসদের মধ্যে যা বিএলও আমরা দেখেছি, তা বিশেষ করে আমার এই দুর্গাপুরের এরিয়ায় 4টে বুথ আছে, ওখানে একটা বুথ আছে 75 নম্বর। যে বিএলওটা তার নিজের তো নাম নেই 2000 সালে, এমনকি তার বাবা মায়ের নাম নেই 2002 সালের voter লিস্টে। এটা আমরা দেখেছি। তারপরেও আমরা এটা জানিয়েছিলাম, জানানোর পরেও সেই বিএলওকে বাদ দেওয়া যায়নি, উনি বিএলওর কাজটা করছেন। এইবার আমাদের একটা সংশয় থেকেই যাচ্ছে, যার নিজের নামটা 2002-এ নেই, সে কি সার্ভে করবে আর কিভাবে করবে সেটা সবাই বুঝতেই পারছে কি হবে না হবে এই বিষয়টা।
দেখুন, এরা প্রত্যেকে শাসক দল ঘনিষ্ঠ এবং চটি চাটতে চাটতে প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেটিভ এমন জায়গায় চলে গেছে যে যেখানে আমরা খবর পেলাম আপনাদের অনেক মিডিয়া বন্ধুদের কাছে যে কৃষ্ণগঞ্জ পঞ্চায়েতের প্রধান তিনি একটা স্টেটমেন্ট দিয়ে বলছেন, মিলন রায় নামক একজন শিক্ষক যিনি কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের 75 নম্বর বুথে বসবাস করেন, তিনি 2002 সালে তার এবং তার পরিবারের কারোর কোনো নাম ছিল না এবং 2025 সালে তার নামটা আছে। তিনি শিক্ষকতা করেন, তিনি বিএলও হিসাবে কাজ করছেন। শাসক দলের প্রধান বলছেন যে আমরা এই বিষয়ে অবজেকশন জানিয়েছি বিডিওকে। তাহলে আপনারাই চিন্তা করে দেখুন তো, তাহলে তিনি কত বড় প্রভাবশালী যে বিডিও তার নাম কাটতে ভয় পাচ্ছে।